একটা নির্দিষ্ট বিষয় নিয়ে কি বিরোধটা শুরু হয়েছে? যেভাবে প্রকাশ্যে জামাত ইসলামের আমির বিএনপির সমালোচনা করছেন এবং বিএনপিও যেভাবে নাকচ করে দিচ্ছে জামাত ইসলামের সাথে তাদের সম্পর্কের বিষয়টা, তাতে মনে হচ্ছে এটা প্রভাব বাংলাদেশের রাজনীতিতে সুদূর প্রসারী। সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই সুযোগ নিয়ে বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে বিরোধের এই সুযোগ নিয়ে কি বাংলাদেশে আওয়ামী লীগ আবারও ফিরে আসার কোনো সুযোগ তৈরি হবে? দুই যুগেরও বেশি সময় ধরে সখ্যতা থাকা বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে হঠাৎ করেই রাজনৈতিক বিরোধ দেখা যাচ্ছে। তারা প্রকাশ্যেই একে অন্যের বিরোধিতা করছেন, একে অন্যের সাথে রাজনৈতিক সম্পর্কের বিষয়টা নাকচ করে দিচ্ছেন। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান প্রকাশ্য সমাবেশে বিএনপির সমালোচনা করেছেন। অন্যদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমে সাক্ষাৎকারে তিনি জামাত ইসলামের সাথে সম্পর্কের বিষয়টি সরাসরি নাকচ করে দিয়েছেন। এই বিষয়টি মূলত বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নির্বাচনের রোডম্যাপ চাওয়ার পর থেকে প্রকাশ্যে আসতে শুরু করেছে। কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। সেখানে তিনি নির্বাচনের জন্য কোনো রোডম্যাপ দেননি কিংবা এই সরকার কতদিন ক্ষমতায় থাকবে সে ব্যাপারে স্পেসিফিকভাবে কিছু বলেননি। তবে তিনি জানিয়েছেন, যতদিন জনগণ তাদেরকে চাইবে ততদিন তারা ক্ষমতায় থাকবেন এবং নির্বাচন কমিশনকে তারা তৈরি রাখবেন যাতে যে কোনো সময় একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করা যায়। পাশাপাশি তিনি বলেছেন, কতদিন এই সরকার ক্ষমতায় থাকবে এবং কবে নাগাদ নির্বাচন হবে সেটা রাজনৈতিক ব্যাপার এবং রাজনৈতিকভাবেই সেটার নিষ্পত্তি হবে। জনগণ সে ব্যাপারে সিদ্ধান্ত নেবে এবং তাদের প্রাথমিক নিয়োগকর্তা যে ছাত্ররা তাকে ডেকেছে এবং অন্যান্য উপদেষ্টাদের মনোনীত করেছে, তারা ঠিক করবে যে কবে নির্বাচন হবে, এই সরকার কতদিন ক্ষমতায় থাকবে। কিন্তু এখানে স্পেসিফিক কোনো রোড ম্যাপ ছিল না। এ ব্যাপারে সমালোচনা করেছে বিএনপি, কিন্তু জামাত ইসলামী এই জায়গাতে বিএনপির সমালোচনা করছে। কেন তারা এখনই এই সরকারের উপরে চাপ দিতে শুরু করেছে এবং যেহেতু দেশে একটা বন্যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে কেন বন্যার্তদের পাশে না দাঁড়িয়ে বরং রাজনৈতিকভাবে নতুন গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের উপরে বিএনপি চাপ দিচ্ছে, এই জায়গাতে বিএনপির সমালোচনা করছে জামাত ইসলামী। আবার বিভিন্ন প্রতিষ্ঠান, যেমন সাম্প্রতিক সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগকে কেন্দ্র করে ছাত্রদল দাবি করছে যাকে ভিসি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে তিনি জামাত ইসলামের মনোনীত। এখানে ছাত্র শিবিরের সমালোচনা তারা করছে। পাশাপাশি এর আগে ভিসি হিসেবে যার নাম এসেছিল তিনি সাদা দলের অর্থাৎ বিএনপির পন্থী শিক্ষক হওয়ায় সেটা নিয়ে এক ধরনের সমালোচনা হয়েছিল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তখন তাকে ভিসি হিসেবে মেনে নিতে চায়নি। কিন্তু এখন যখন জামায়াতপন্থী একজনকে ভিসি হিসেবে নিয়োগ দেওয়া হলো, এটা ছাত্রদলের দাবি, তখন তারা কোনো প্রতিবাদ করেনি, বরং তাকে ভিসি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তারা চেয়েছে, একদিকে শিবির এবং জামায়াত চেয়েছে এবং তার পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও তাকে ভিসি হিসেবে চেয়েছে। ফলে তিনি ভিসি হিসেবে নিয়োগ পেয়েছেন। কিন্তু ছাত্রদল কিংবা বিএনপির মনোনীত যিনি ছিলেন কিংবা সাদা দলের যাকে এর আগে ভিসি হিসেবে নিয়োগ দেওয়ার কথা শোনা যাচ্ছিল, তাকে শেষ পর্যন্ত নিয়োগ দেওয়া হয়নি। এই জায়গাতে ছাত্রদল এবং কিছু কিছু ক্ষেত্রে বিএনপির নেতাকর্মীরাও সমালোচনা করছেন এবং এই সমালোচনাগুলো হচ্ছে প্রকাশ্যে, এখানে কেউ কোনো রাখঢাক করছে না। এবং সবচেয়ে বড় বিষয় হলো, শুরুতে যেটা বলছিলাম, জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান প্রকাশ্য সমাবেশে বিএনপির সমালোচনা করেছেন। আমরা এই জায়গাটা একটু দেখে নেই।
আমাদের লোকেরা মাঝে মাঝে জিজ্ঞেস করে যে বিএনপির সাথে আমরা আবার জোটে যাব কিনা। আপনারা কি মনে করেন, যাওয়া দরকার? এগুলো আমরা সবাই চোখের সামনে দেখছি না? আজকে যদি একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করা হয়, ভাই তুমি বলো তো এদেশে নির্বাচনটা কখন হওয়া উচিত, সেও একটা জবাব দেবে, দিবে না? এখন সবাই কিন্তু সচেতন, কিন্তু আবার অস্থিরতা আবার শুরু হয়ে গেছে। এই গত পরশুদিন আবার ওনারা নির্বাচনের রোড ম্যাপ চেয়ে বসেছে। একদিকে শহীদ পরিবারগুলো আহাজারি করছে, আহতরা হাসপাতালের বেডে কাতরাচ্ছে, পা হারা, হাত হারা, চোখ হারা, কি কষ্টের মধ্যে তারা আছে। আবার ইতিমধ্যে বন্যার ভয়াবহতা শুরু হয়েছে। যারা জনগণের জন্য রাজনীতি করে, রাজনীতি তো জনগণের জন্য, তাদের তো উচিত এখন এই বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো। এই সময়টা ওখানে না দাঁড়াইয়া নির্বাচন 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 এই জিকির করলে জাতি এটাকে কবুল করবে? কবুল করবে না। কিন্তু সে তো তারা শুরু করে দিছে। আর নির্বাচন লাগেও তো না। ইতিমধ্যে যেখানে যা দখল করার ফুটপাত থেকে ফকিরের বাণিজ্য থেকে সব কিন্তু ওনারা নিয়ে নিছে। যা আওয়ামী লীগ 15 বছরে সাজিয়েছিল এর 80% ওনাদের দখলে ইতিমধ্যে চলে গেছে, আর 20 ভাগ বাকি আছে। তো আর কি করবেন সরকার? কি সরকার তো হয়েই গেছে না।
ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবার আগেই বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একটা সমাবেশ থেকে 3 মাসের মধ্যে নির্বাচন আয়োজনের দাবি জানিয়েছিল। তবে সরকার গঠনের পর তারা নতুন সরকারকে স্বাগত জানিয়েছে এবং তারা তখন জানিয়েছে যে সংস্কারগুলো প্রয়োজন একটা গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে, সেই সংস্কারগুলো করতে যে সময়টা লাগবে সেটা অন্তর্বর্তীকালীন সরকারকে তারা দিতে চায়। এমনকি 15ই আগস্টের আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছিলেন এবং সেই বৈঠকের পর তিনি সাংবাদিকদের জানিয়েছিলেন একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের জন্য, যেটা সবার কাছে গ্রহণযোগ্য হয়, এরকম একটা নির্বাচন আয়োজনের জন্য যে সংস্কারগুলো প্রয়োজন, নির্বাচন কমিশন থেকে শুরু করে অন্যান্য রাষ্ট্রীয় এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে যে রিফর্মগুলো প্রয়োজন সেটা করতে সরকারের যে সময়টা লাগবে সেই সময়টা বিএনপি অবশ্যই অন্তর্বর্তী সরকারকে দেবে এবং এই সময় পর্যন্ত তাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা সম্ভব সেই সহযোগিতাটাও তারা করবে। কিন্তু এরপরেই হঠাৎ করে বিএনপির পক্ষ থেকে নির্বাচনের জন্য একটা রোডম্যাপ দেওয়ার আহ্বান জানানো শুরু করা হলো অন্তর্বর্তী সরকারের কাছে। অন্যদিকে জামাত ইসলামী শুরু থেকে এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের উপরে কোনো ধরনের চাপ দিতে রাজি নয় এবং যারা নির্বাচনের জন্য এবং নির্বাচনের রোডম্যাপের জন্য যারা চাপ দিচ্ছে তাদের সমালোচনা করতে শুরু করেছে এবং বিএনপি যেহেতু এই রোডম্যাপটা চাইছে এবং অন্তর্বর্তী সরকারের উপরে চাপ দিচ্ছে এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে সংস্কারগুলো অন্তর্বর্তী সরকার করতে পারবে না, সেটার ম্যান্ডেট তাদের নেই এবং যেহেতু তাদের কোনো লেজিটিমেসি নেই এবং অবশ্যই তাদের এই শাসনামলকে পরবর্তী সংসদের মাধ্যমে রেটিফাই করতে হবে, এই বিষয়গুলোকে স্মরণ করিয়ে দিয়ে বিএনপির মহাসচিব বিএনপির পক্ষ থেকে এই বিষয়টা পরিষ্কার করেছে যে সংস্কারগুলো একটা রাজনৈতিক সরকারের হাতে পার্লামেন্টের মাধ্যমে হবে। তার মানে এই সরকার কোনো সংস্কারের উদ্যোগ গ্রহণ করতে পারবে না। ন্যূনতম যে সংস্কারগুলো প্রয়োজন নির্বাচন কমিশন কিংবা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো সংস্কার করলে একটা নির্বাচন আয়োজন করা সম্ভব, শুধুমাত্র একটা গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন সেটুকু করেই নির্বাচন আয়োজনের জন্য চাপ দিতে শুরু করছে এবং এই ব্যাপারটাতেই মূলত জামাত ইসলামের সাথে বিরোধটা শুরু হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিষয়টা কি এতটাই একটা নির্দিষ্ট বিষয় নিয়ে কি বিরোধটা শুরু হয়েছে? যেভাবে প্রকাশ্যে জামাত ইসলামের আমির বিএনপির সমালোচনা করছেন এবং বিএনপিও যেভাবে নাকচ করে দিচ্ছে জামাত ইসলামের সাথে তাদের সম্পর্কের বিষয়টা, তাতে মনে হচ্ছে এটা প্রভাব বাংলাদেশের রাজনীতিতে সুদূর প্রসারী। সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই সুযোগ নিয়ে বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে বিরোধের এই সুযোগ নিয়ে কি বাংলাদেশে আওয়ামী লীগ আবারও ফিরে আসার কোনো সুযোগ তৈরি হবে, কিংবা এই দুই পক্ষের কোনো পক্ষ আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে সহযোগিতা করবে তাদের নিজেদের পক্ষকে শক্তিশালী করার জন্য? এটা অনেক বড় একটা প্রশ্ন হিসেবে দাঁড়িয়েছে আমাদের সামনে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সমকালকে একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান যুগান্তরকে একটা সাক্ষাৎকার দিয়েছেন। দুটো সাক্ষাৎকারের দুজনের যে বক্তব্য সেটার ছোট্ট দুটো অংশ আমি এই ভিডিওর সাথে এখানে সংযুক্ত করছি।
আমরা কিন্তু তাদেরকে তখনই খুব স্পষ্ট করে বলেছিলাম যে আপনাদের সামগ্রিক পলিটিক্যাল ইস্যুগুলি নিয়ে বসতে হবে। মেইন ইস্যু হচ্ছে যে আপনি কবে ইলেকশন করবেন। এর জন্য আমরা গত কয়েকদিন ধরে আমি বলছিলাম একটা রোড ম্যাপ দেওয়া দরকার তাদের। আমরা আশা করেছিলাম কালকে তিনি জেনারেশনকে অ্যাড্রেস করলেন, সেখানে তিনি সেই রোড ম্যাপটা দেবেন, কিন্তু সেই রোড ম্যাপ আমরা দেখিনি। বরঞ্চ উনি এখন বলছেন যে এটা রাজনৈতিক সিদ্ধান্ত। রাজনৈতিক সিদ্ধান্ত তো বটেই, তো রাজনৈতিক সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোকে ডাকতে হবে, তার সঙ্গে কথা বলতে হবে। এবং আমরা যেটা বিশ্বাস করি যে তার একমাত্র লক্ষ্য হওয়া উচিত ইলেকশন। সেই ইলেকশনের আগে যে প্রয়োজনীয় সংস্কার যেটা করা দরকার সেই কাজগুলো তিনি করবেন অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব করতে হবে। তা না হলে বিভ্রান্তি সৃষ্টি হবে, তা না হলে লোকের মধ্যে আপনার একটা কোশ্চেন দেখা দেবে। এই সংস্কারগুলো করবে কে? অধিকারটা কার? লিগ্যাল অধিকারটা কার? লেজিটিমেট অধিকারটা কার? অধিকারটা পার্লামেন্টের, এবং সে নির্বাচিত প্রতিনিধিদের দিয়ে করতে হবে। তার জন্য একটা ইলেকশন লাগবে। আমরা ওইটুকু বলছি যে ইলেকশনটা করার জন্য যতটুকু করা দরকার ততটুকু করে এটা পার্লামেন্টের হাতে ছেড়ে দিতে হবে। যে পার্লামেন্ট ইভেন যদি কোনো সংস্কার র্যাটিফাই করতে হবে, তো আপনি সংবিধান পরিবর্তন করবেন, what is your authority? আপনার সেই অথরিটি কোথায়? আপনাকে পার্লামেন্টেই আনতে হবে যে তার ওইটাকে করার জন্য। তো সুতরাং এই ক্ষেত্রে ছেলে মানুষই করার তো কোনো কারণ নাই।
বিএনপি 3 মাসের আলটিমেটাম দিয়েছিল, আবার তারা একটা রোডম্যাপ দেওয়ার জন্য দাবি জানিয়েছে। তা বিএনপির জায়গা থেকে তারা যেটা উত্তম মনে করেছে সেটাই করেছে। আমরা এই সময় নির্বাচনকে প্রাধান্য দিচ্ছি না। এই সময় জাতির বর্তমান যে ক্রাইসিসগুলা, রক্তের যে দাগগুলা, আহত মানুষগুলা, ক্ষতবিক্ষত শহীদ পরিবারগুলা, এর সাথে সাথে ইদানিং বন্যা বিভিন্ন 12টা জেলায় দেখা দিয়েছে। আমরা এটাকে নিয়েছি আমাদের এই মুহূর্তের রাজনীতি হিসাবে। এটা যদি কেউ রাজনীতি বলে রাজনীতি, এটা বলি যে মানবিক দায়িত্ব পালন, এটা মানবিক দায়িত্ব পালন। আমরা মনে করি যে এই বিষয়গুলোকে সলভ না করে এই মুহূর্তেই নির্বাচনের কথা টুল্লাটা আমরা আমাদের জন্য যৌক্তিক মনে করি না, তাই আমরা এটা বলছি না। আমরা এখন মানুষের এই বিষয়গুলো সলভ করার জন্য যতটুকু আল্লাহ আমাদেরকে সামর্থ্য দিয়েছেন সেই আলোকে আমরা চেষ্টা করছি।
হঠাৎ করেই বিএনপি এবং জামায়াত ইসলামের মধ্যে যে পরস্পর বিরোধী অবস্থানটা তৈরি হয়েছে, এ ব্যাপারে আপনাদের মতামত জানতে চাই, কারণ এর প্রভাব বাংলাদেশের রাজনীতিতে সুদূর প্রসারী। সম্ভব হলে আপনারা প্রত্যেকেই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। তবে এখানে আরেকটা আলোচনা আছে, কেউ কেউ বলার চেষ্টা করছেন, অনেক রাজনৈতিক বিশ্লেষক, এটা বিএনপি এবং জামায়াতের রাজনৈতিক কৌশল, যাতে তৃতীয় কোনো শক্তির উত্থান ঘটতে না পারে। এ কারণে বিএনপি এবং জামাত ইসলামী পরস্পর বিরোধী অবস্থান নিয়েছে, যাতে পরবর্তী নির্বাচনে এখান থেকেই সরকারি দল এবং বিরোধী দল নির্ধারিত হয়, তৃতীয় কোনো শক্তির উত্থান ঘটতে না পারে। তবে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। অনেকেই মনে করছেন যে অভ্যুত্থানটা হয়েছে কিংবা যে সরকারটা গঠিত হয়েছে কিংবা এই মুহূর্তে ছাত্রদের উপরে জামাত ইসলামীর একটা প্রভাব রয়েছে এবং জামাত ইসলামী মনে করতে শুরু করেছে এখন এই দেশে যে সরকারটা আছে এবং যাদের নেতৃত্বে এই আন্দোলনটা একটা সফল আন্দোলন হয়েছে, সেখানে জামাত ইসলামের একটা প্রভাব আছে। এবং এই সময়ের মধ্যে বিশেষ করে আওয়ামী লীগ সরকারের পতনের ঠিক আগে জামাত শিবিরকে নিষিদ্ধ করার যে ঘোষণাটা এসেছিল তাদের কাছ থেকে, তার মধ্য দিয়ে সারা দেশে জামাতের প্রতি এক ধরনের সাধারণ মানুষের এক ধরনের সমর্থনের জায়গা তৈরি হয়েছে। সুতরাং তারা নিজেরাই এখন ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে পারে এবং ভবিষ্যৎ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার মতো অবস্থা তাদের তৈরি হয়েছে, অন্তত সেই জায়গাটাকে তারা চ্যালেঞ্জ করতে পারে। ফলে সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে তারা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্যই তারা লড়াই করবে এবং এই কারণে এখন থেকেই তারা বিএনপির সাথে এই অবস্থানটা তৈরি করছে এবং নিজেদের মতো করে পথ চলা, এককভাবে পথ চলার জায়গাটা তৈরি করছে। বিভিন্ন বিষয় হতে পারে, কিন্তু সবচেয়ে বড় ব্যাপারটা হলো এই বিরোধ থেকে কোনোভাবে যেন এই দেশে আবারও আওয়ামী লীগের উত্থান না ঘটে এবং নিজেদেরকে শক্তিশালী করতে কোনো পক্ষই যেন আওয়ামী লীগের সাথে কোনোভাবে সখ্যতা গড়ে না তোলে কিংবা তাদেরকে ন্যূনতম ছাড় না দেয়।